আমার কাছে মনে হয় আমাদের সমাজের মানুষগুলো একদমই পচে গেছে, কারণ শুধুমাত্র স্বার্থ ছাড়া তারা এক পাও নড়াচড়া করবে না। আপনার স্বার্থ যতটুকু তার কাছে থাকবে ততটুকু নেবে, তারপরে স্বার্থ ফুরিয়ে গেলে আপনাকে আর চিনবে না। বলুন তো আমরা এমন কেমন করি? আসলে আটবার ব্লাড দিয়েছিলাম সিজার একটা রোগীকে, তার ছেলে বাচ্চা হয়েছিল। আমি বাড়ি থেকে বের হয়েছিলাম প্রায় সকাল এগারোটার সময়, হাসপাতালে একটার সময় গিয়েছি। ব্লাড নিয়েছে দুইটার সময়। দুপুরে না খেয়ে ব্লাড দিলাম। ব্লাড নিয়ে রোগীর লোক হাতে একশোটা টাকা ধরিয়ে দিয়ে বলে, ভাই ভালো থাকবেন। ওই দুই ঘন্টার রাস্তায় রোগীর লোক কম করে হলেও পঞ্চাশ বার ফোন দিয়েছে আমাকে যে ভাই আপনি কোথায় আছেন, একটু তাড়াতাড়ি আসুন, আমার রোগীটা সিরিয়াস। যেখানে আমার একশো আশি টাকা গাড়ি ভাড়া গিয়েছিল। পরের রাতে জানতে পারলাম তার পরিবারের প্রথম ছেলে বাচ্চা, তাই এলাকায় চল্লিশ কেজি মিষ্টি বিতরণ করেছে। ওই রাত থেকে আমার জ্বর শুরু, সাত দিন জ্বর ছিল, তিন দিন ডিউটিতে যেতে পারিনি। তিন দিনে আমার প্রায় দেড় হাজার টাকা কেটে রেখেছিল। এখন কথা হলো, রোগীর পরিবার এলাকায় চল্লিশ কেজি মিষ্টি বিতরণ করলো, আমার কি একটা মিষ্টি পাওয়ার অধিকার ছিল না? আচ্ছা মিষ্টি না খেলাম, গাড়ি ভাড়া তো ঠিক মতো দিতে পারতো। আচ্ছা গাড়ি ভাড়াও না হয় বাদ দিলাম, ব্লাড নেওয়ার আগে তো পঞ্চাশ বার ফোন করেছে, ব্লাড নেওয়ার পরে বাড়িতে ঠিক মতো আসলাম কিনা এক মিনিট ফোন করে তো খবর নিতে পারতো, তাই না? আসলে চল্লিশ কেজি মিষ্টি বিতরণ করার মতো মানুষগুলো ওই চল্লিশ কেজি মিষ্টি খাওয়া লোকদের মাঝে কি একজন ব্লাড দেওয়ার মানুষকে খুঁজে পেল না? আপনি প্রতিটা রোগীর কাছে খবর নিয়ে দেখবেন, যারা এই ব্লাড সবাইকে দিয়ে থাকে তাদের প্রত্যেকজনের বক্তব্য নিয়ে দেখবেন যে আসলে তারা কি করে, আসলে সেটা করে। কারণ তাদের যখন প্রয়োজন হয় তখন আপনাকে পঞ্চাশ বার ফোন দিয়ে বলবে আপনি কোথায় আছেন, ভাইয়া একটু তাড়াতাড়ি আসেন, আমার রোগীর সমস্যা হচ্ছে। তো এই ধরনের কথাগুলো বলবো। কিন্তু যখনই আপনার ব্লাড নেওয়া শেষ হয়ে যাবে তখন দেখবেন তাকে একবারও খোঁজ করবে না যে আসলে আপনার শরীরটা কেমন লাগছে। কারণ ব্লাড দেওয়ার পরে মানুষ কিন্তু অজ্ঞানও প্রায় হয়ে যায়, কারণ তার শরীর থেকে অনেক পরিমাণে ব্লাড চলে যায় জন্য। এজন্য তাকে একটু কেয়ারিংয়ে থাকতে হয় যাতে পরবর্তীতে সে সেইটা প্রায় কভারটা করতে পারে। কারণ আপনি যার ব্লাডটা নিলেন সেও কিন্তু একজনের সন্তান, সেও কিন্তু একজনের প্রিয়জন, সে কিন্তু নিজের ক্ষতি করে নিজের কষ্ট করে আপনাকে সেই নিজের শরীরে ব্লাডটা দিয়ে গেল যাতে আপনি সুস্থ থাকেন। কিন্তু আমি যখন আপনাকে ব্লাড দিলাম এর পরবর্তীতে আমি কেমন আছি সেটা জানার আপনার কোনোই প্রয়োজন মনে করলেন না। আসলে প্রত্যেকটার আমি রোগীর লোকদের উদ্দেশ্য করে বলবো যে ব্লাড দেওয়ার পরে রক্তদাতাদের মূল্যহীন বানাবেন না, যথাসাধ্য মতো রক্তদাতাদের পজিটিভ রাখার চেষ্টা করুন, যাতে পরবর্তীতে আপনাদের যার যার ব্লাড লাগবে তারা কিন্তু দিতে পারবে। আর এভাবে যদি ব্যবহারটা করেন তাহলে কিন্তু তারা তাদের মন মানসিকতা হারিয়ে ফেলবে এবং আপনার প্রয়োজনে কিন্তু তারা আর ব্লাড দিতে পারবে না।
আসলে এই কথাগুলো সবার জন্য প্রযোজ্য না, সবাই একরকম হবে না, সবার মধ্যে ভিন্নতা থাকবেই।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।